আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটি শুনলে হাজার ভোল্টের কারেন্টের শক আপনি লেগে যাবে, হয়তো আপনি পায়ের নিচ থেকে মাটিও সরে যেতে পারে। তাই খুব মনোযোগ দিয়ে গল্পটি শুনুন। এই গল্পটি আপনাদের একটি শিক্ষণীয় ঘটনা হিসেবে সারা জীবনের জন্য থেকে যাবে। এই ঘটনাটি শুনলে আপনি হয়তো কাঁদতে বাধ্য হবেন। একটা মেয়ের মৃত্যুর পরে যখন তাকে দাফন কাফনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, একটা সাপ তাকে এমনভাবে ঘিরে রেখেছিল এবং কাউকে সামনে আসতে দিচ্ছিল না। কোনো উপায় না পেয়ে এলাকাবাসী সেখান থেকে চলে আসে। এলাকাবাসী মেয়েটিকে গোসল না দিয়েই পালিয়ে গেল। অবশেষে মেয়েটির মা তাকে গোসল করতে নিয়ে গেল। মেয়েটির মা যখন গোসল করানোর জন্য মেয়েটির কাপড় খুলল, তখন মেয়েটির মা চিৎকার দিয়ে উঠল এবং ভয়ে কাঁপতে শুরু করলো। তবে মেয়েটি কি এমন গুনাহ করেছিল যার কারণে আল্লাহ তাআলা মেয়েটির উপরে এমন আযাব নাজিল করলো? দেখতে হলে পুরো ভিডিওটি শুনুন। মহান আল্লাহ তাআলা সেই মেয়েটিকে আযাব দিয়ে সমস্ত নারী জাতিকে বোঝানোর চেষ্টা করেছেন তার মতো এমন গুনাহের কাজ যেন কেউ না করতে পারে। বাংলাদেশের শান্তিপুর গ্রামে একটি সুন্দর রমণী কোরআনের হাফেজ শান্তিপুর গ্রামে বসবাস করত। সে দেখতে শুনতে যেমন সুন্দরী ছিল তেমনই তার ব্যবহার। গ্রামের মানুষজন তার কথায় মুগ্ধ হয়ে যেত এবং সবাই তাকে খুবই পছন্দ করত। কিন্তু হঠাৎ কি এমন হলো যার কারণে মেয়ের উপর এমন ভয়াবহ আযাব নেমে আসলো? মেয়েটি তার বাবা মায়ের একমাত্র কন্যা এবং তার বাবা মা তাকে অনেক ভালোবাসতো। মেয়েটি পড়াশোনা, কলেজ এবং মাধ্যমিক পড়াশোনা শেষ করে কোরআনের হাফেজি হয়ে গেছিল। কিন্তু তার জীবনে এমন ভয়াবহ আযাব কিভাবে নামে আসলো? আসলে বন্ধুরা, একদিন আমি ফজরের নামাজ শেষে মসজিদের এক কোনায় বসে কোরআন তেলাওয়াত করছিলাম। আর আমাদের এলাকায় যে মসজিদটি ছিল সেই মসজিদের পাশে অনেক বড় একটি কবরস্থান ছিল। আমি যখনই কোরআন তেলাওয়াত শুরু করলাম তখনই দূর থেকে একটি কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো। কান্নার আওয়াজ এতটাই তীব্র ছিল যে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতেই পারছিলাম না। আমি কোনো উপায় না পেয়ে কোরআন শরীফ তেলাওয়াত বন্ধ করে দেই এবং সে কান্নার দিকে মনোযোগী হই। শুনতে পেলাম কোনো বয়স্ক মানুষ কবরের পাশে বসে কান্না করছেন এবং এমন কান্না করছিল যে তার গলা শুকিয়ে আসছিল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। অতঃপর আমি কোরআন শরীফ বন্ধ করে তার পাশে গেলাম। তারপর আমি কবরস্থানের পাশে লক্ষ্য করলাম একজন বৃদ্ধ মানুষ দূরে একটি কবরের পাশে কান্না করছিল। যে কবরের পাশে দাঁড়িয়ে বৃদ্ধটি কান্না করছিল সেই কবরটি মনে হয় খুব বেশি দিনের না, পাঁচ ছয় দিন আগেই মারা গেছিল এরকম কারো। আমি একটু খেয়াল করে তার দিকে তাকালাম, যেহেতু ফজরের সময় খুব একটা পরিষ্কার আলো দেখা যাচ্ছিল না, তারপরেও আবছা আবছা আলোয় আমি তার দিকে তাকালাম এবং বুঝতে পারলাম যে আমি কোথাও যেন তাকে দেখেছি, কিন্তু আমি ধারণা করতে পারছিলাম না যে আমি এক্স্যাক্টলি কোথায় তাকে দেখেছি। তখন তার পাশে গেলাম এবং তার মাথায় আস্তে করে হাত দিলাম। তখন তাকে বললাম যে আপনি কেন এমন ভাবে কান্না করছেন? আপনি কি জানেন আপনি কান্নার কারণে প্রিয় মানুষটির আত্মার কষ্ট পেতে পারে, কারণ মৃত ব্যক্তির কবরের পাশে কান্না করা ঠিক না। সে কথা শোনার পরে বৃদ্ধ লোকটি আমার দিকে মাথা উঁচু করে তাকালো এবং সে আমার দিকে গভীর দৃষ্টিতে অপলক চেয়েছিল এবং উনি আমার দিকে তাকিয়ে আমার নাম বললেন এবং তখন বুঝতে আর বাকি রইল না উনি হচ্ছে আমার পুরানো এলাকার এক বিশিষ্ট ব্যক্তি এবং উনি আমার নাম ধরে ডাকলেন। এমন অবস্থা দেখে আমি হতবাক হয়ে গেলাম। আমি তাকে কিভাবে সান্ত্বনা দিব সেটি ভাবতেছিলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি এভাবে কান্না করছেন কেন? এই কবরটি কার? তখন তিনি বললেন, এই কবরটি হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ে। আমি তার মেয়ের কথা শুনে অবাক হয়ে গেলাম, কারণ আমি তার মেয়েকে খুব ভালোভাবেই চিনতাম। তার মেয়ে ছিল প্রায় আঠারো বছর বয়সী, কিন্তু কিন্তু হঠাৎ সে কিভাবে মারা গেল? আর আমার মাথায় এসব কোনো কিছুই আসতেছিল না। তখন আর বুঝতে বাকি রইল না যে উনি কান্না করতেছিল তার মেয়েটির জন্য। তার মেয়ের মৃত্যুতে তিনি এমনভাবে ব্যথিত হয়েছিল যে সে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। আমি তাকে তার হাত ধরে দাঁড় করালাম। তখন তিনি আমার হাত ধরে কবরস্থান ত্যাগ করতে শুরু করলেন। কবরস্থানের রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি মেয়ের মৃত্যু কিভাবে হয়েছিল? তখন লোকটি বলল যে আমার মেয়ের মৃত্যু আমাকে ভিতর থেকে দুর্বল করে দিয়েছে। আমার ভাবতেই কষ্ট হচ্ছে যে সে এইভাবে মারা যেতে পারে। আমার মেয়েটি ছিল অত্যন্ত ভালো মেয়ে, আর আমি ছোটবেলা থেকেই তাকে চিনি। সে ছিল অনেক ভদ্র এবং আমরা যে মাদ্রাসায় পড়তাম সে একই মাদ্রাসায় ওই মেয়েটিও পড়তো এবং সে ছিল যথেষ্ট ভদ্র, নম্র এবং কখনোই কারোর সাথে খারাপ আচরণ করতো না, এমন স্বভাবের। আমি সেই মেয়েটিকে এই জন্যই ভালোভাবে চিনি কারণ আমাদের এলাকাতেই একটিমাত্র মাদ্রাসাতেই কোরআন শিক্ষা দেওয়া হতো, আর সে কারণেই সবাই সেখানেই একসাথে কোরআন তেলাওয়াত বা কোরআন শিখতাম আমরা। কিন্তু আমি সেই পাড়াটি ছেড়ে অনেক আগেই চলে আসি। ইতিমধ্যে অনেক বড় হয়ে গেছে এবং মারাও গেছে, এই ব্যাপারটা আমি একদমই জানতাম না। আমি তাকে তার ব্যাপারে, তার মেয়ের ব্যাপারে অনেক প্রশ্ন করতে শুরু করলাম এবং তিনি একটি দীর্ঘ শ্বাস নিয়ে তার মেয়ে সম্পর্কে বলতে শুরু করলেন। তারপর তিনি আমাকে দাওয়াত দিলেন আর বললেন, একদিন বাড়িতে এসো, আমি তোমাকে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে বলবো। এর পিছনে অনেক বড় একটি ঘটনা রয়েছে যা আমি কাউকেই বলতে পারি না, কিন্তু এই কথাগুলো আমার মধ্যে আর চেপে রাখতে পারতেছি না। তাই আমি চিন্তা করছি আমি এই কথাগুলি বলবো এবং হ্যাঁ, সবাইকে এই কথাগুলো বলবো। কথাগুলো আমার মধ্যে থেকে আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। তাই আমি চাই আমার কথাগুলো আমি সবাইকে বলে হালকা হব। সে ছিল আমার একমাত্র মেয়ে, আর আমার বাড়ি পুরোপুরি শূন্য। বাবা, তুমি একদিন সময় করে আমাদের বাসায় এসো, আমি আমার মেয়ের ব্যাপারে তোমাকে সব কিছু বলবো। আমি লোকটির কথা শুনে হতবাক হয়ে গেলাম এবং মনে মনে চিন্তা করলাম যে আমি তার কথাগুলি সব শুনবো এবং কিভাবে তার মৃত্যু হয়েছিল সেটি জানার আগ্রহটা আমার মধ্যে বেড়ে গেল। সত্যি বলতে আমার আগ্রহটা এই জন্য বেশি যে অত অল্প বয়সে একটা মেয়ের মৃত্যু, অথচ মেয়েটা ছিল অনেক ভালো, এই জন্য আগ্রহটা আমার আরো বেড়ে যাচ্ছে। তার বাবার ভেঙে পড়া সবকিছু মিলিয়ে আমাকে তার গল্প শোনার ইচ্ছাটা প্রতিনিয়তই বেড়ে দিল তার বাবার কথা শোনার পর। তারপর আমি লোকটিকে তার বাসার দিকে রেখে আসলাম এবং আমি আমার বাসার দিকে চলে আসলাম। এরপর দুই দিন আমি খুব ব্যস্ত থাকার কারণে ব্যাপারটা আমার মধ্যে ছিলই না। হঠাৎ দুদিন পরে সে মেয়েটির কথা মনে পড়ল এবং তার মৃত্যু রহস্য জানার পিছনে আমার আগ্রহটা আবারও বেড়ে গেল, কারণ তার বাবার কথাগুলো আমাকে গভীর চিন্তায় ফেলে দিয়েছিল। আমাকে তার বাবা বলেছিল যে আমার মেয়ের মৃত্যুর পিছনে একটা গভীর রহস্য লুকিয়ে আছে, আর তাই আমি আজ সিদ্ধান্ত নিলাম যে আমি তাদের বাসায় যাব। তাই নিজের কাজগুলি সব শেষ করে প্রস্তুতি নিলাম তাদের বাসার দিকে রওনা হওয়ার জন্য এবং আমি আমার পুরানো পাড়ার দিকে রওনা দিলাম। এবং পুরানো পাড়ার দিকে যেতেই আমার পুরানো কিছু মানুষের সাথে দেখা হয়ে গেল। সবাই আমাকে চিনে ফেললো এবং সবাই আমার খবর নিল। আমার ছোটবেলার বন্ধু ইমরান আমাকে চিনে ফেললো এবং সে আমাকে বলল, বন্ধু কেমন আছো? তখন আমি আমার বন্ধুর সাথে গলা মিলিয়ে তাকে বললাম, বন্ধু তুমি এখানে থাকো, আমি কিছুক্ষণ পরে তোমার সাথে আবার দেখা করব। আমি তাকে বললাম আমি অমুক আঙ্কেলের সাথে দেখা করব। তখন আমার বন্ধুর মুখের চেহারা এমনভাবে ফ্যাকাশে হয়ে গেল যে তার মুখের মধ্যে যেন অনেক কিছু কথা বলা। তারপর আমার বন্ধু আমাকে ধীরে ধীরে বলল, এতদিন পরে তুমি ওই আঙ্কেলের কথা কেন মনে করছ? তখন বন্ধু আমাকে বলল, তুমি কি তার মেয়ে সম্পর্কে কিছু জানতে চাও? সে আমাকে বলল, পারে এখনো পুরা এলাকা আলোচনা করে, কিন্তু কেউ জানে না অর্থাৎ মেয়েটি কিভাবে হঠাৎ করেই মারা গেল। শোনা গেছে মৃত্যুর পরে সেই মেয়েটিকে কেউ গোসল করাতে পারেনি, মহিলাটা সবাই সেখান থেকে চলে আসে ভয়ে। তাই আমি ভাবলাম তুমি হয়তো এখানে এসেছো তার ব্যাপারে কিছু জানতে, কিন্তু বন্ধুকে যা বলছি কিন্তু সে তা আমার কথাটার কিছুই বুঝতে পারলো না। কিন্তু সে আমাকে যেটা বলল সেটি শুনে আমি তো অবাক। কিন্তু বন্ধুর কথা শুনে আমি তাকে বললাম, না, আমি ওই ব্যাপারে অর্থাৎ সে মেয়েটির ব্যাপারে তেমন কিছুই জানি না। আমি আমার বন্ধুর সাথে কথা শেষ করে আমি সেই লোকটির বাসার দিকে রওনা হলাম। আমি ভাবছিলাম হয়তো আমার বন্ধুটি ঘটনাটিকে অতিরঞ্জিত করতেছে বা একটু বাড়িয়ে বলতেছে, বা গ্রামের মধ্যে তো তো ঝামেলা হয়েই থাকে, সেরকম কিছুর মাধ্যমে সে আমাকে বাড়িয়ে বলার চেষ্টাও করতেছে। তাই তার কথায় আর কান না দিয়ে ডিরেক্টলি সে আঙ্কেলের বাসায় চলে আসলাম। আর আঙ্কেলের বাসায় এসে তাকে জিজ্ঞেস করলাম। আমি মনে মনে ভাবতে শুরু করলাম, একজন মেয়ে সম্পর্কে মানুষজন এরকম কথা কি জন্য বলবে, কেন বা কাকে কেউ গোসল দিল না। ঠিক এরকম কথা ভাবতে ভাবতে আমি তাদের বাসার সামনে এসে দাঁড়ালাম। তাদের বাসার সামনে আসলাম এবং ভিতর থেকে আওয়াজ আসলো এবং তখন আমি বললাম যে আমি এসেছি, এবং আমার কথা শুনেই সে খুশি হয়ে গেল এবং দরজা খুলে দিল এবং আমাকে বসতে বলল, আমাকে বসতে দিল এবং বলল যে বাবা তুমি আমার এখানে এসেছো এবং এই আসার জন্য আমি অনেক খুশি। আমি তার স্বাস্থ্যের খবর নিলাম এবং তিনি আমাকে সবকিছু জানালেন এবং তার মেয়ে সম্পর্কে বলতে শুরু করলেন এবং বললেন আমার মেয়ে খুব সুন্দরভাবে কোরআন হাফেজ হয়েছে, কিন্তু আশেপাশের পরিস্থিতি ও মেয়েদেরকে দেখে সে অন্য একটা ঘরে অন্য মেয়েদেরকে কোরআন শেখানো শুরু করলেন, কিন্তু সে হঠাৎ করেই থেমে গেল। হাসাহাসি, কথা বলা এমন যেন চুপচাপ হয়ে গেছিল, চুপচাপ হয়ে গেছিল, কথা বলা বন্ধ করে দিছিল এবং বাড়ির কাজগুলো করত আর মেয়েদেরকে কোরআন শিক্ষা দিত। এমন পরিস্থিতিতে আমাদের বাড়ি স্তব্ধ হয়ে এসেছিল। আমি আমার মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, কি হয়েছে মা, তুমি এমন চুপচাপ হয়ে থাকো কেন, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন সে হাসতে হাসতে বলল, না বাবা, আমি ঠিক আছি, আমার কোনো সমস্যাই হয়নি। আমি বাবা হিসেবে তার থেকে পুরো ঘটনাটি দৌড় দিয়ে শোনার চেষ্টা করতে চেয়েও পারলাম না। একদিন আমার কাছে এলাকার অনেক ধনী এক লোকের ফোন আসলো, তাদেরকে মরিয়ম অর্থাৎ আমার মেয়েটি পড়াচ্ছিল। সেই ধনী লোকটি ফোনে আমাকে বলল, কয়েকদিন হলো আপনি মেয়েটি আমার মেয়েটিকে পড়াতে আসছে না। এটি শুনে আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি যতটুকুই জানতাম আমার মেয়ে প্রতিদিনই তো মেয়েদের পড়াতে যেত। আমি সেই ধনী লোকটিকে কিছুই বললাম না। যখন আমি আমার কাছ থেকে বাড়িতে ফিরলাম তখন দেখি আমার মেয়েটি বাড়িতেই ছিল এবং দেখি সে নাস্তা তৈরি করে আমার কাছে নিয়ে এলো। আমার মনে হলো যে সে আমার কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করতেছে। আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম, বাচ্চাদের পড়াশোনা কেমন চলছে, নিয়মিত সব বাড়িতে যাচ্ছ কিন্তু না, আমার মেয়েটি আমাকে মিথ্যা বলল। হ্যাঁ, নিয়মিত সব বাচ্চাদেরই বাড়িতে পড়াতে যাচ্ছি। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি সেই ধনী লোকটির কথা মেয়েটিকে জিজ্ঞাসা করলাম, তখনও সে বলল, হ্যাঁ, আমি তাকে প্রতিদিনই পড়াতে যাই। আমি আমার মেয়েটির মুখ থেকে মিথ্যা কথা শুনতে চাইনি, কিন্তু আমি অবাক হয়ে গেলাম তার মিথ্যা কথা শুনে, কারণ আমি আমার মেয়েকে খুব ভালোভাবে জানি, কখনোই সে মিথ্যা কথা বলতো না। আর এই কারণেই তার কথাগুলো আমার খুব চিন্তিত মনে হলো, আমাকে খুব টেনশন দিচ্ছিল। যখন আমি জানি যে সে তো সেই ধনী লোকের মেয়েটিকে পড়াতেই যাচ্ছে না, তখন কেন সে মিথ্যা কথা বললো আমাকে? আমি সবকিছু জানার পরেও তাকে আমি বলতে পারতাম যে তুমি কেন আমাকে মিথ্যা কথা বলতে, কিন্তু আমি তাকে লজ্জিত করতে পারছিলাম না এবং এমন কিছু বলতে চাচ্ছিলাম না যে যে আমাদের মধ্যে দূরত্ব তৈরি হোক, কারণ তার মা অনেক আগেই মারা গেছেন এবং আমি তার জীবনে মায়ের অভাব দূর করতে না পারলেও হয়তো মায়ের কষ্টটি তাকে কখনোই অনুভব করতে দেইনি। তাই আমি নিজে নিজেই চুপ থাকার সিদ্ধান্ত নিলাম আর আমি দুশ্চিন্তায় অশান্তিতে রাখ থাকতে শুরু করলাম। আমি চিন্তা করতে শুরু করলাম, কেন আমার মেয়েটি মিথ্যা বলল, কেন সে মিথ্যা বলা শুরু করলো, কি এমন হয়েছে তার, এবং তার উপর নজর রাখা আমার জরুরি হয়ে পড়েছে। তার উপর নজর রাখা শুরু করলাম এবং আমি কিছুই অস্বাভাবিক দেখতে পেলাম না। অতঃপর একদিন আমি তার পিছনে পিছনে গেলাম এবং তার পা থেকে জমিন ছড়িয়ে গেল। মেয়েটি আমাদের গ্রামের কোনো বাসায় যাচ্ছিল না, সে তো গ্রামের সীমানা ছাড়িয়ে অন্য কোথাও চলে যাচ্ছিল। আমি কখনোই তাকে দূরে যেতে অনুমতি দেইনি। সে সবসময় গ্রামের বাচ্চাদের কোরআন পড়াতে যেত, কিন্তু এরপর এখন কোথায় যাচ্ছে এই চিন্তাতে আমাকে উত্তেজিত করে ফেলল। আমি ধীরে ধীরে তার পিছনে পিছনে চলতে শুরু করলাম। তারপর সে দূরে অনেক বড় একটা বাড়িতে প্রবেশ করলো। আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেল। অতঃপর তিন ঘন্টা পর সে ওই বাড়ি থেকে বের হয়ে আসলো। আমার মনে হলো সে মহল্লার কোনো বাচ্চাদের পড়াচ্ছিল না এবং সে কেন সেখানে গেছিল আমি তা জানতাম না। আমি ভাবলাম আমি আমার মেয়েটিকে সরাসরি সে কথাগুলো জিজ্ঞেস করব। সেখান থেকে আমি আমার মেয়েটির পিছনে পিছনে বাড়িতে আসলাম। সে আমাকে দেখে চিন্তিত হয়ে পড়ল। সে আমাকে বলল, বাবা, আপনি এত তাড়াতাড়ি কিভাবে আসলেন? আমি বললাম, প্রথমে তুমি বলো, তুমি কোথায় গিয়েছিলে? প্রথমে সে কিছুটা ভয় পাইয়েছিল, নিজে নিজে ভয় পেয়েছিল এবং সে বলল, আমি বাচ্চাদের পড়াতে গেছিলাম। তারপর আমি তাকে দৃঢ়ভাবে এবং ভালোভাবে বললাম, আমি খুব ভালোভাবেই জানি যে মহল্লার বাইরে কোথাও গিয়েছিলে। আমার এই কথাগুলো তার মুখটাকে একদম ফ্যাকাশে করে দিল এবং তার চোখে জল চলে আসলো। তার চোখে জল দেখে আমার মন কিছুটা নরম হয়ে গেল। আমি শান্ত হয়ে তাকে জিজ্ঞেস করলাম, তুমি সেখানে কেন গিয়েছিলে? সেটা কার বাড়ি? সেখানে যাওয়ার তোমার কি প্রয়োজন? সে আস্তে আস্তে বলতে লাগলো, আমি সেই বাড়িতে বাচ্চাদের পড়াতে যাই, সেখান থেকে আমাকে খুব ভালো মানের একটা বেতন দেওয়া হয়। এক জায়গায় কাজ করলে আমার খুব একটা সমস্যা হয় না। যদি আপনাকে বলতাম তাহলে আপনি আমাকে সেটি করতে দিতেন না, কারণ আপনি আমাকে মহল্লার বাইরে যেতে নিষেধ করেছিলেন। তাই আমি আপনাকে এটি কখনোই বলিনি। আমার মেয়েটির এই কথাটি শুনে আমি রেগে গেলাম এবং আমি তাকে বললাম, ভবিষ্যতে আমাকে কথা কিছু না বলে এমন কিছু করো না। সে কান্না করতে করতে আমার গলা জড়িয়ে ধরল। এরপর থেকে আমি আমার মেয়েকে ওই বাড়িতে যাওয়ার ব্যাপারে আর কিছুই বলিনি। আমি তাকে আর কখনোই নিষেধ করিনি, কারণ তাকে এতটুকু স্বাধীনতা দেওয়া যায় যাতে সে কখনোই মনে না করে যে আমি তাকে বন্দি বানিয়ে রেখেছি। তাকে তার ফুল স্বাধীনতা দেওয়া হয়েছিল। সম্ভবত এটাই ছিল আমার জীবনে সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। আমি চোখ বন্ধ করে আমার মেয়ের প্রতিটি কথাই বিশ্বাস করেছিলাম। কয়েকদিন পরে মেয়েটির শরীর খুব খারাপ হয়ে গেল। সে জ্বরে বিছানায় পড়ে গিয়েছিল। এমন জ্বর নিয়েও সে পড়াশোনার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করলো। আমি তাকে সেখান থেকে বারণ করে দিলাম, কিন্তু তার জ্বরের অবস্থা দিন দিন আরো বেশি খারাপ হতে লাগলো। অতঃপর একদিন হঠাৎ করে তার বমি হতে শুরু করলো এবং মুহূর্তের মধ্যেই আমার সামনে আমার মেয়েটি মারা গেল। তার মৃত্যু আমাকে ধ্বংস করে দিল। যে ডাক্তার তার চিকিৎসা করাইছিল সে ডাক্তার বলল জ্বরে তার মস্তিষ্ক প্রভাবিত হয়েছে, অতিরিক্ত জ্বর থেকে তার খিঁচুনি হওয়ায় তার মৃত্যু হয়েছে। আমার একমাত্র আমার জীবনে আশ্রয়, এখন সেও আমার থেকে চলে গেল। আমার মনে হচ্ছিল যেন আমার পুরো পৃথিবীটা ভেঙে গেছিল। কিন্তু এরপর আমি আরো বড় একটি ধাক্কা খেয়েছিলাম, যেটি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ধীরে ধীরে মহল্লার মানুষেরা আমার মেয়েটির মৃত্যুর খবর জানতে পারে এবং আস্তে আস্তে মহল্লার সবাই আমার বাড়িতে এসে ভিড় জমাতে শুরু করে। আমার মেয়ের মৃত্যুর পরে আমি গ্রামের অন্য মহিলাদেরকে বলি তাকে গোসল দেওয়ানোর জন্য। যখন গোসল দেওয়া মহিলাগুলো এসেছিল এবং গোসল দেওয়ার সময় আমাদের মেয়েটি গোসল করা মহিলাগুলো আমার মেয়েটিকে দেখার পরে তারা চিৎকার করে সেখান থেকে পালিয়ে যায় এবং কি হয়েছিল আমি সেই ব্যাপারে কিছুই জানি না। এবং আমার মেয়েটিকে কেউই আর গোসল করাই দিল না। আমি তাদের কাছে হাত জোর করে ক্ষমা করে চেয়েছিলাম, আমার মেয়েটিকে গোসল করিয়ে দাও, কিন্তু তারা কোনো কিছুই করলো না এবং আমি কিছুই বুঝে উঠতে পারলাম না। অতঃপর আমি আরও একটি মহিলার ব্যবস্থা করলাম এবং তার সাথে মহল্লার আরও কিছু মহিলা অংশগ্রহণ করলো এবং আমার মেয়েটিকে পুনরায় গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নিল এবং তারাও সবাই চিৎকার করে বেরিয়ে গেল। তারা বলল, আপনি মেয়েটির পায়ের উপরে একটি বিশাল বড় একটি সাপ আছে। সকলেই আমার বাড়ি থেকে চলে গেল এবং আমার মেয়ে ব্যাপারে লোকজন নানা ধরনের নানা কথা বলতে শুরু করলো। এভাবে ধীরে ধীরে আমার বাড়িটি ফাঁকা হয়ে গেল। আমি কোনো কিছুই বুঝতে পারলাম না। এরপর আমি দেখলাম যে আমার মেয়েকে কেউই গোসল দিতে পারছিল না। কবর দেওয়ার সময় পার হয়ে যাচ্ছিল দাফন কাফনের জন্য। তা আমি নিজেই সিদ্ধান্ত নিলাম যে আমি আমার মেয়েকে নিজেই গোসল দিয়ে দেব এবং তার দাফন একাই করব। কেননা আমি আমার মেয়েকে খুবই আদর করে বড় করেছিলাম। আমি এই জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম যেন আমি আমার মেয়ের জীবনের শেষ কাজ কিভাবে অসম্পূর্ণ রাখি, তার কারণে আমি নিজেই তাকে গোসল দেওয়ার সিদ্ধান্ত নিলাম। তাকে গোসল দেওয়ার নিয়ত নিয়ে আমি আমার বাড়িতে ঢুকলাম। তখন দেখি আমার খালা হঠাৎ আমার বাড়িতে আসলো। আমি তাকে সব জানালাম। তিনি হাফেজি কোরআন ছিলেন, তিনি খুবই আল্লাহভক্ত ছিলেন। সেখানে বসে সেখানে বসে সূরা বাকারা পড়লেন এবং তিনি একাই আমার মেয়ের গোসল দেওয়ার জন্য ভিতরে গেলেন। তারপর যখন গোসল দিয়ে বাইরে এলেন এবং যা বললেন আমার জন্য খুবই আশ্চর্য ছিল। তিনি আমাকে বললেন যে তার পায়ের কাছে কোনো সাপ ছিল না, বরং তার গলার কাছে এমন একটি চিহ্ন ছিল এই চিহ্নটি কাদিয়ানি আফ হওয়ার চিহ্ন। তার গলায় এই চিহ্নটি কিভাবে আসলো? আমার মেয়েটি তো মুসলমান ছিল, কোরআনের হাফেজি ছিল। আমার মেয়েটি কাদিয়ানি কিভাবে হলো? তিনি তো কোরআনের হাফেজি ছিল। খালা বলল যে, তারপর খালা আমাকে বলল তার শরীরে এমন আরো কিছু চিহ্ন ছিল যে তার শরীরে কে যেন অত্যাচার করেছে। খালার কথাগুলো শুনে আমি ভয়াবহভাবে স্তব্ধ হয়ে গেলাম। আমি মোটেও প্রস্তুত ছিলাম না এই কথাগুলি শোনার জন্য। গোসল দেওয়ার পরে সমস্ত কথাগুলো উন্মোচন হবে। আমি একাই তার জানাজা দিয়েছি এবং কোনো পুরুষ তার জানাজায় অংশগ্রহণ করেননি। আমি মনে মনে ভাবলাম আমি এই কথাটি আর কাউকেই বলবো না, অন্যথায় আমার মেয়ের ইজ্জত নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি আর সহ্য করতে পারলাম না, তাই আমি আমার এক বন্ধু সাহায্য নিলাম। উনি পুলিশ ছিলেন আর আমি তাকে পুরো ঘটনাটি বললাম। যখন ওই বাড়ির লোকদের সম্পর্কে রেফিয়ার হলো, তখন ধীরে ধীরে সব রহস্যগুলো উন্মোচন হতে শুরু করলো। জানা গেল যে আমার মেয়েটিকে লোভ দেখিয়ে ওই বাড়িটি থেকে তারা বলেছিল তারা তাদের সন্তানকে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য তার মতন একটি মেয়ে খুঁজতেছিল। এই লোভ দেখিয়ে তাকে তাদের বাড়িতে নিয়ে যায়। আমার মেয়েটি তাদের ফাঁদে পা দেয়। আসলে আমার মেয়েটি মেডিকেলে পড়ার জন্য অনেক টাকার প্রয়োজন ছিল, যার কারণে তারা তাকে টাকার লোভও দেখায় এবং সেখানে যদি বাচ্চাদের পড়াতে পারে তাহলে মেডিকেলে পড়ার যে খরচটা তারা সেটি বহন করবে। এই লোভের কারণে আমার মেয়েটি গ্রামের বাইরে পড়াশোনা করার জন্য বা বাচ্চাদের পড়ানোর জন্য তাদেরকে রাজি হয় তাদের কথায়। কিন্তু আমার মেয়েটিকে তারা সেভাবে তাদের জালে ফাঁসাইছিল। অনেক সময় পর তারা বুঝতে পারল আমার মেয়েটি হাফেজে কোরআন, কিন্তু তাদের ফাঁদে আসবে না। তখন তারা তার বিশ্বাসের বিরুদ্ধে পরীক্ষা করতে বাধ্য হলো। তখন তারা তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। যদি তারা তাদের কথায় রাজি না হয় তাহলে সবার সামনে তাকে মিথ্যাবাদী হিসাবে প্রচার করা শুরু করবে। সেই অসহায় যুবতী মেয়েটি সম্মানের খাতিরে তাদের কথায় রাজি হয়ে যায়। ভয় পেয়েছিল এবং সে বাধ্য হয়ে সবকিছু সহ্য করেছিল এবং কারো কাছে কিছুই বলছিল না। যেভাবে যারা চালাচ্ছিল সেভাবেই সে চলতে থাকতো। তারা যেভাবে বলছিল আমার মেয়েটি ঠিক সেভাবেই কাজ করতে শুরু করেছিল। তারা তাকে ফোর্স করলো এবং অন্য ধর্মের প্রতি বিশ্বাসী হতে বলল এবং তার গলায় আহমদি ট্যাটু আঁকাতে বাধ্য করলো। সে খুবই দুঃখিত ছিল এবং সে জানতো এটি ভুল পথ। তারপর সে ভিতর ভিতর দুঃখ করছিল আর সেই চিন্তা করতে করতে সে তীব্র জ্বরে আক্রান্ত হয় এবং এই জ্বরের মাধ্যমেই তার মৃত্যু হয়। আমি খুব ভালো করেই জানি আমার মেয়েটি মুসলিম ছিল এবং মুসলিম অবস্থায় সে মৃত্যুবরণ করেন, কারণ সে মন থেকে হিদায়ানি বা কাদিয়ানি ছিল না, তাকে জোর করে কাদিয়ানি বানানো হয়েছিল। কিন্তু এই বিষয়টি হয়তো পৃথিবী কখনোই বিশ্বাস করবে না, তাই আমি চুপচাপ রয়েছিলাম। তবে আমার মেয়ের অপরাধীরা আজ জেলে গিয়েছে এটা বলে লোকটি চুপ হয়ে গেল। তার চোখ থেকে পানি ভরছিল এবং আমি তার কষ্টটি কাছ থেকেই বুঝতে পারছিলাম। প্রিয় দর্শক, হৃদয় বিদারক এই ঘটনাটি আজকের মতো এইটুকুই। যদি ঘটনাটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।